আমার বিডিআর একটা টিমার এটা উঠে হার লাগি আমি করতে পারি না। অনার একটু দয়া করিয়া আমার একটু সাহায্য দিবাই।
গেছে গেছে আমার আমি আরো গেছে।
সুবিধা বঞ্চিত অসহায় অসুস্থ মাটার পাশে দাঁড়াই। সহযোগিতা নাও করতে পারেন, প্লিজ এই ভিডিওটা শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে বুদুংতি ইউনিয়নের শশী গ্রামে অবস্থান করছি। আমরা এমন একটি সুবিধা বঞ্চিত একজন অসুস্থ মায়ের কাছে আসছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা লক্ষ্য করবেন। উনি দীর্ঘ যাবৎ অসুস্থ, সম্ভবত আপনার ক্যান্সার হয়ে গেছে, বুকে ক্যান্সার হয়ে গেছে। বীরপাশা গ্রামের বাহারাম গোষ্ঠীর প্রবাসী সংগঠনের পক্ষ হইতে আমার সদ্যর চাচা বাহারাম গোষ্ঠীর প্রবাসী সংগঠনের সভাপতি ও অর্থ সম্পাদক ওনার উদ্যোগে আজকে বাহারাম গোষ্ঠীর সহযোগিতায় আমরা ওনাকে কিছু অর্থ নগদ প্রদান করব। তো আমার সদ্যের চাচা বাহারাম গোষ্ঠীর প্রবাসী সংগঠনের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বুদন্তি ইউনিয়ন শশীগ্রামে। আমার এক বোন, ওর মানে খুবই একটা সমস্যা, বুকের মধ্যে একটা টিউমারের লক্ষণ। তো ওর অপারেশন করতে গিয়ে অনেক টাকা পয়সা দরকার। তো আমরা তো আর এই সব কিছু তো আর দেওয়া সম্ভব না। আমরা এই বীরপাশা বাহারাম গোষ্ঠী প্রবাসী সংগঠনের পক্ষ হইতে আমরা আইছি। সবার সহযোগিতায় আমরা সামান্য কিছু একটু সহযোগিতা করুম। আর আপনারা দেশ বিদেশে যারা আছেন, যদি কোনো দয়াবান ব্যক্তি তাহেন, যদি পারেন আমার এই বোনটারে একটু সাহায্য সহযোগিতা করবেন, এ বলে আমি আমার কথা শেষ করছি। আর আমাদের সামনে এখানে আছে ওনার এই মামা, উনিও কিছু কথা বলবেন বা একটু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উনি আপনার সোজা মানুষ, তো দুর্বলতা আছে, তো অসুবিধা আছে, আপনার সোজা ডহেরারি মানুষ। এটা আপনার ওই রোগে দুগে ভুগতাছে, আপনার তো কিছু দান দক্ষিণা করুন, ভালো হইব। আর আল্লাহ দ্বারা সব পাইবেন, আপনারও দোয়া করবো, সবাই যেন শান্তি হইতো সুন্দর থাকতে।
আমার জিডিয়ার একটা টিমার এটা উঠে হার লাগি আমি করতে পারি না। অনার একটু দয়া করিয়া আমার একটু সাহায্য দিবাই। আমি একটা অপারেশন ইয়ে করতাম আসলাম, আমার কুস্তা নাই। আপনারা যদি একটু সাহায্য করে দিন।
গেছে গেছে আমার আমি আরো গেছে।
একদম সহজ সরল, দেখেন কথাটাই ওনার জবান দিয়ে আসতেছে না। তো আপনারা আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে এই অসহায় মাটাকে একটু সহযোগিতা করবেন। আমি ওনাদের পার্সোনাল বিকাশ বা যে কোনো নাম্বার আপনাদেরকে দিব, এই নাম্বারে একটু ওনাকে একটু সহযোগিতা করবেন। যারা সহযোগিতা নাও করতে পারেন, প্লিজ এই ভিডিওটা শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। না সুবিধা বঞ্চিত অসহায় অসুস্থ মাটার পাশে দাঁড়াই।